গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে নটা পনেরো। আজকে উঠেছি সাতটা কুড়িতে, মানে ঘুম ভেঙে গেছিলো, তারপর শুয়েইছিলাম, ঘুম আসছে না, সেই জন্য উঠেই পড়লাম। উঠে ঘরটা ঝাড় দিয়ে লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি, ছাদে জামা কাপড় মিলে এসেছি, পাম্প চালিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করেছি, টিফিনে করেছি চা আর পাউরুটি সেঁকেছি, আমাদের টিফিনও খাওয়া হয়ে গেছে। সবজিওয়ালা কেউ আসেনি, কি রান্না করবো বুঝতে পারছি না, ওই জন্য ভাবলাম বসে না থেকে তাহলে ঘরের ঝুলগুলো একটু ঝেড়ে নিই। অনেক দিন ধরে ঘরটা ঝাড়াঝুড়ি হয়নি, ঝুলও পড়েছিল, ওই জন্য ঝেড়ে নিচ্ছি। তার সঙ্গে আমি চাদরও পাল্টে নেবো। আর আমার মনটা না খুবই খারাপ, মানে আমার দিনকালগুলো একদম ভালো যাচ্ছে না। এই কয়েকদিন আগে আক্কেল দাঁত নিয়ে এতটাই ভুগলাম যে তোমাদেরকে কী বলবো, তোমরা সবই জানো। দাঁত সেই তুলতেই হলো আক্কেল দাঁত, এখন হয়েছে কান। কানে মানে কদিন ধরে দেখছি কানটা ধাপা মেরে রয়েছে। এই কানে ওষুধ দিচ্ছে, আমি বললাম এই কমে যাবে, হয়তো ময়লা জমেছে, কিন্তু ধাপাটা আর কমছে না, মানে শুনতে পাচ্ছি, মানে কেমনি একটা ধাপা মেরে রয়েছে, মানে অল্প শোনা যাচ্ছে। তো কানের ডাক্তার দেখালাম, এই কয়েকদিন আগেই দেখেছি, তোমাদের সাথে শেয়ার করিনি। তো কানের ডাক্তার দেখে বলছে ইনফেকশান হয়েছে, ইনফেকশান থেকে না কানের ফুটোটা একটু বড় হয়ে গেছে, সেই জন্য কানের ওষুধ দিয়েছে, মানে কানের ড্রপ দেয়নি, দুরকম শুধু ট্যাবলেট দিয়েছে, একুশ দিন খেয়ে যেতে হবে। তো দু তিন দিন খেয়েছি কানের ওষুধ খেয়ে, এখন কানটা আগের থেকে অনেকটা ভালো আছে, মানে কতটা ভালো আছে মানে ওয়ান পার্সেন্ট মানে ঠিক আছে, মানে এরকম ব্যাপার, মানে একটু সামান্য একটু ঠিক হয়েছে। তো যদি না ঠিক হয় তাহলে উনি বলেছেন মাইক্রো সার্জারি করতে হবে। আমি তো খুব চিন্তায় পড়ে গেছি, মাইক্রো সার্জারি করতে কত নেবে জানো? পঁয়ত্রিশ হাজার টাকা নেবে। সেই জন্য মনটা আমার খুবই খারাপ, মানে ভালো লাগছে না। ঘর ঝাড়া হয়ে গেছে, এদিকে আমি বিছনা চাদরটা পেতে নিয়েছি। আমি না বিছনা যখন চাদর পাতি তাহলে কোনগুলো না আমি গিঁট বেঁধে নিই, তাহলে কি চাদরটা একদম টান টান থাকবে, মানে তুমি যতই মানে বসো ওঠো মানে চাদরটা কোচকাবে না, ওই জন্য কোন দুটোকে আমি গিঁট মেরে দিচ্ছি। এই হলো ব্যাপার। কানটা নিয়ে খুবই সমস্যা হয়েছে, মনে হচ্ছে অপারেশন করতে হবে না, কেন দুদিনের ওষুধে না অনেকখানিটা অনেকখানি ঠিক হয়ে গেছে। যাই হোক, দেখা যাক, ঠাক ভগবানের ওপর ছেড়ে দিয়েছি। একুশ দিন তো পর আবার যেতে বলেছে, তখন গিয়ে কি বলে ডাক্তার, যা বলে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আমার চাদর পাতা হয়ে গেছে, বিছনা পরিষ্কার হয়ে গেছে, এগুলো তুলে দিয়েছি। দিদি ঘর মুছতে আসবে, ওই জন্য এগুলো সব তুলে দিয়েছি। আর মেয়ের স্কুলে এখন জামা কাপড়গুলো সব বার করে রাখছি, ওই স্কুল যাবে।
আমার রান্না মোটামুটি হয়ে গেছে, দুবেলারই করে রেখে দিচ্ছি। এখানে আছে মুসুর ডাল, এখানে আছে পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে ভেজেছি, প্রথমবার ভাজলাম পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, এমনি ভাজি, পেঁয়াজ কখনো দিই না। এখানে আছে আলু মাখা, আলু মাখা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মেখে তার মধ্যে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে মেয়ের জন্য হচ্ছে আলু ভাজা, মেয়ে যেহেতু আলু মাখা খাবে না, ওর জন্য আমাকে আলু ভাজা করতে হচ্ছে। আর এখানে হচ্ছে পেঁয়াজি করব, পেঁয়াজিটাকে একদম মেখে বেসন দিয়ে মেখে রেডি করে রেখেছি। এখানে ধনেপাতার চাটনি করব।
সকাল থেকে উঠে কাজ করেই যাচ্ছে। আমি তখন উঠেছি সাড়ে সাতটার সময়, উঠে টিফিন করলাম, টিফিনে চা আর পাউরুটি সেকলাম, তারপর ঘর ঝাড়াঝুড়ি করলাম, বিছানার চাদর পাল্টালাম, এগুলো সব উপরে তুলেছি। দিদি আসবে ঘর মুছতে, মানে এইটুকুনি কাজ হয়েছে, এখনও রান্না বাকি রয়েছে। কি রান্না করবো জানি না, এখনও সবজিওয়ালা কেউ আসেনি। আর মেয়ে এখানে ফোন দেখছে, সকাল ছটা থেকে উঠে পড়াশোনা করেছে, খেয়ে এখন একটু ফোন দেখছে। গরম জল বসানো হয়েছে, বাবু চান করতে চলে যাও, ঠিক আছে। আর আমার লাড্ডুকে সকাল সকাল সোয়েটার পরিয়ে বসিয়ে দিয়েছি। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই জন্য ওকে সোয়েটার পরিয়ে দিয়েছি। ওর খাওয়াও হয়ে গেছে। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ছটা চল্লিশ। আর এই যে কখন দিয়ে ডাকছি উঠছেই না, এই বাংলা পড়তে পড়তে শুয়ে পড়েছে। এই ও খেতে হবে তো, উঠে পড়ো গুনগুন, ওঠো ওঠো ওঠো, উঠছেই না একদম। আর এখানে ওর গণেশ বাবাকে ঝুলিয়ে রেখে দিয়েছে, এই যে গণেশকে এখানে ঝুলিয়ে রেখে দিয়েছে। এখানে জামা কাপড় আছে, ভাঁজ করব। ঘরের কি অবস্থা, রাতে কি রান্না করব জানি না। ভাত আছে, একটু ডাল আছে, আলু মাখা রয়েছে, আর ধনে পাতার চাটনি রয়েছে, আর কিছু নেই। কি করব বুঝতে পারছি না। জামা কাপড় ইস্ত্রি রয়েছে এক ব্যাগ, এই যে ইস্ত্রি হয়নি এখন, এই যে ওঠ না রে, উঠে পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি, হুঁশ নেই, এই ওঠ। দেখতে পাচ্ছি তোমার মুখটাই দেখো, উঠছেই না। দুপুরের আলু মাখা বেঁচে গেছিলো, ওই দিয়ে মেয়েকে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। এনে বাবু, ওই এনে তো স্যান্ডউইচ নে।